পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনার সন্তানের জন্য এক ফোঁটাও চিন্তা করতে হবে না। জীবনে সে একজন বড় মানুষের মতো মানুষ হয়ে উঠবে, নিজের জীবনকে আরও সুন্দর করে তুলবে। শুধু পরম দয়ালের বলা এই বিশেষ কাজগুলো অতি অবশ্যই পালন করতে হবে। বর্তমানে মা বাবাদের কি দুরবস্থা এই সন্তানদের জন্য। নিজেরা না খেয়ে শত কষ্ট সহ্য করে হলেও সন্তানদের মানুষ করেন, আর বৃদ্ধ বয়সে এসে সেই সব সন্তানদের আসল রূপ বেরিয়ে আসছে। বৃদ্ধ বাবা মাকে দেখাশোনা করা তো দুরস্তা, তাদের নানা কারণে গঞ্জনা, নানা রকম অপমানিত করছে। এই কারণে বর্তমানে পিতামাতার চোখে জল। একবার হলেও তাদের মনের মধ্যে এই কথাগুলি উকি দেয় যে, যাদের জন্ম দিলাম, খাওয়ালাম, মানুষের মতো মানুষ করলাম, আজকে সেই সন্তান আমাদের দেখছে না। এর জন্যই কি সন্তান মানুষ করেছেন? এর জন্যই কি জীবনের এত ঝড়ঝাপটা, অসুস্থতা সহ্য করে সন্তানকে মানুষ করেছেন? সন্তানকে কিভাবে ভালো রাখা যায়, সন্তানের জীবনে যেন কোনো অভাব অনটন না আসে, তার জন্য ভালো খাওয়া, ভালো থাকা সব কিছু নিজে বিসর্জন দিয়ে কষ্ট সহ্য করেও কিন্তু করেছেন। কিন্তু বৃদ্ধ বয়সে এসে দেখলেন সব কিছু শূন্য হয়ে গেল। সেই অতি যত্ন করে লালন পালন করা সন্তান আপনাকে আর দেখছে না। এমন সন্তান যাকে নিজের সব কিছু উজাড় করে দিয়ে মানুষ করেও শেষ বয়সে এসে চোখের জল ফেলে কিন্তু কোনো লাভ নেই। সন্তান যখন ছোট থাকে তখন তাকে কিন্তু একটি সঠিক পথ দেখিয়ে দিতে হয়। সেই সময় হলো সঠিক সময় নির্দিষ্ট পথ দেখিয়ে দেওয়ার জন্য। সন্তান যখন ছোট থাকে তখন সে অবুঝ থাকে, সে কিন্তু সঠিক পথ নির্ধারণ করতে পারে না। তাই মাতা পিতাকেই সঠিক পথ দেখিয়ে দিতে হয়। না হলে একটু বড় হবার সাথে সাথে সে কোন পথে যাবে তা কিন্তু নিজেই নির্ধারণ করে ফেলে।
ঘর যদি সঠিক না হয় তাহলে সে পরিবেশের খারাপ দিকটাই গ্রহণ করবে। ঘর থেকে শিক্ষা এবং সংস্কার দুটোই তাকে সঠিকভাবে দিতে হবে। তাই তাকে সঠিক দিকটা প্রথমেই দেখিয়ে দিতে হবে। সন্তান মানুষ করা কিন্তু সহজ ব্যাপার নয়। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলার জন্য যে নিয়ম দিয়েছেন, সেই নিয়ম যদি না মানেন তাহলে সারা জীবন চোখের জল ফেলতে হবে। তাই পরম দয়াল বলছেন, মায়েরা যে সন্তানের জন্ম দেন সেটা কিন্তু কঠিন ও কষ্টকর, কিন্তু তার থেকেও কঠিন হলো একটা সন্তানকে মানুষ করা। সেই সন্তানের মধ্যে অভ্যাস, ব্যবহার, সেবা, দায়িত্ব সব কিছু তার মধ্যে ঢুকিয়ে দিয়ে তাকে বড় করে তোলা, তবেই সেই সন্তান সন্তানের মতো হয়ে ওঠে। শুধু সন্তান জন্ম দিলেই কিন্তু মা হওয়া যায় না। মায়ের প্রধান কাজ হলো সন্তানকে সঠিক পথে চালিত করা। ঠাকুর আরও বললেন, যখন সন্তানরা কথা শোনে না তখন তাদের আমরা বকাবকি করি, এমনকি গায়েও কিন্তু হাত তুলি। কিন্তু যে সময় যে সংস্কারগুলি তাদের মধ্যে ফুটে ওঠে তখন তাদেরকে সেই সংস্কারগুলো অভ্যাসে পরিণত করাতে হয়। আমরা বাচ্চাদেরকে দিয়ে ছোট ছোট কর্মগুলো কিন্তু করিয়ে নেব, অর্থাৎ যে সংস্কারগুলো আসে তখন সেগুলোকে অভ্যাসের মধ্যে ও কর্মের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, জন্মের পর পাঁচ থেকে সাত বছর খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময় বাচ্চাদের যেমন শিক্ষা দেবেন, বাচ্চারা তেমনই শিখবে। যেমন অভ্যাস করাবেন তেমনভাবেই সে বড় হয়ে উঠবে। সঠিক শিক্ষায় সন্তানকে বড় করে তুললে সেই সন্তান ভালো হবেই। তাকে ছোট থেকেই ঠাকুরের যে কর্মগুলো আছে সেগুলো শেখান, তাকে বই পড়ানো শেখান, সময়ে নাম জপ ইষ্টবৃত্তি করা শেখান, ভদ্র আচরণ, মার্জিত পোশাক পরা এগুলো শেখান। কোনো জিনিস সকলের মধ্যে ভাগ করে নেওয়ার অভ্যাস শেখান। এইভাবে সঠিক নিয়মের মধ্যে দিয়ে সন্তানকে গড়ে তুলুন, সন্তান ভালো হবেই। কোনটা ঠিক কোনটা ভুল তার বিচার করতে শিখবে নিজে থেকেই। অনেকে আছেন যারা ভাবেন সন্তান বড় হলেই সব শিখে যাবে। এই চিন্তাটা ভুল। তাকে ছোট থেকে যেমন শেখাবেন সে তেমনই শিখবে এবং সেই সঠিক নিয়মগুলো সারা জীবন পালন করবে।
খেয়াল রাখতে হবে সন্তানের মধ্যে পিতামাতার জন্য ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, এমনকি ভয়ও যেন থাকে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, ছোটদের খেলার ছলে ভালোবেসে তাদের সব রকমের কর্ম শেখাতে হয়, বকে বা মারধর করে নয়। শিশুরা যখন কথা বলতে শেখে তখন তাদের মনে অনেক রকমের প্রশ্ন জাগে। সেই সব প্রশ্নগুলো করতে গেলে সেই সব প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন সব সময়। তার যে জানার আগ্রহ সেটা ধমক দিয়ে কিন্তু থামিয়ে দেবেন না। কখনো কাজ করানোর জন্য কিন্তু কোনো লোভ দেখাবেন না। তাদের সেবা করা শেখাতে হবে, মাকে সবসময় দেখতে হবে। পিতার প্রতি যেন সন্তানের শ্রদ্ধা ভক্তি বাড়ে। সন্তানের সামনে পিতামাতা কেউ কাউকে যেন ছোট না করে, আর সন্তানের সামনে যেন পিতামাতা ঝগড়া না করে, এতে সন্তান বিগড়ে যাবে। এইগুলো থেকে বিরত থাকতে হবে, তবেই সন্তান ভালো হবে। সন্তানের জন্য কোনো চিন্তা করতে হবে না, সন্তান মানুষের মতো মানুষ হবেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেকেই উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।